হ্যালো, কেমন আছো সবাই? আর কেমন চলছে সবার পড়াশোনা? নিশ্চয়ই ভালো। গত ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি কর্মধারয় সমাস। তৎপুরুষ সমাসের মতো কর্মধারয় সমাসেও পরপদের প্রাধান্য থাকবে এবং কর্মধারয় সমাসে যেটা হবে, পূর্বপদ পরপদের বিশেষণ হিসেবে কাজ করবে, অর্থাৎ সমস্ত পদের পূর্বপদের যে অংশটা থাকবে সেটি পরপদকে বিশেষায়িত করবে। যেমন মহৎ যে আত্মা, এখান থেকে আমরা সমস্ত পদ পাই মহাত্মা। এই যে মহাত্মা দুটি অংশ, মহা আর আত্মা, এই মহা আত্মাকে বিশেষায়িত করছে। আবার নীল যে আকাশ, এখানে নীল আকাশ হচ্ছে, এখানে পূর্বপদ নীল আকাশকে বিশেষায়িত করছে, অর্থাৎ পরপদকে বিশেষায়িত করছে। তাহলে কি বোঝা যাচ্ছে, সবসময় কি পূর্বপদ বিশেষণ হবে? তা কিন্তু না। যেমন পরের উদাহরণটায় দেখো, তুষারের ন্যায় শুভ্র, তুষার শুভ্র, এখানে কিন্তু তুষার বিশেষ্য আর শুভ্র বিশেষণ, অর্থাৎ বিশেষ্য বিশেষণ যেটাই থাক পূর্বপদ পরপদের বিশেষণ হিসেবে কাজ করবে। এখানে যেমন তুষার শুভ্রতার বিশেষণ হিসেবে কাজ করছে, অর্থাৎ শুভ্রটা কেমন শুভ্র, তুষারের মতো শুভ্র। তাহলে আমরা কর্মধারয় পদে কি কি বিষয় পাচ্ছি? পরপদের অর্থ প্রাধান্য পাবে, যেমন তুষার শুভ্র, মহাত্মা, নীলাকাশ, তিনটিতেই কিন্তু দেখতে পাবে যে পরপদের অর্থ প্রাধান্য পাচ্ছে আর পূর্বপদটা পরপদকে বিশেষায়িত করছে। আর একটা বিষয়, এই কর্মধারয় সমাসে সবসময় বিশেষ্য এবং বিশেষণ থাকে, অন্য কোনো পদ কিন্তু থাকে না, অর্থাৎ পূর্বপদ পরপদ দুটি হয় বিশেষ্য হবে অথবা বিশেষণ হবে। কর্মধারয় সমাস আবার পাঁচ রকম হয়ে থাকে। এই পাঁচ রকম সমাসই কিন্তু আমাদের পড়তে হবে। আর যখন তোমাদের সমাস নির্ণয় করতে বলবে তখন কিন্তু এই যে পাঁচ রকম কর্মধারয় সমাসের নাম আলাদা উল্লেখ করে দেওয়াটাই ভালো হবে। প্রথমে আছে সাধারণ কর্মধারয় সমাস। সাধারণ কর্মধারয় আসলেই সাধারণ, এখানে পূর্বপদ পরপদকে অবশ্যই বিশেষায়িত করে এবং পূর্বপদ পরপদ মিলে একটিমাত্র ব্যক্তি বা একটিমাত্র বস্তুকেই বোঝায়। এখন এই যে সাধারণ কর্মধারয় সমাস আবার চার রকম উপায়ে তৈরি হয়। যেমন প্রথমটা হতে পারে বিশেষ্য যোগ বিশেষ্য, অর্থাৎ পূর্বপদ এবং পরপদ দুটাই বিশেষ্য থাকবে। যেমন যিনি দাদা তিনিই বাবু, দাদা বাবু, এই যে দাদা বাবু দুইটাই কিন্তু বিশেষ্য। আবার গুরু মা, এখানে গুরু মা দুইটাই কিন্তু বিশেষ্য। এই সবগুলো উদাহরণেই পূর্বপদ এবং পরপদ দুইটাই বিশেষ্য। আর পরে আছে বিশেষ্য যোগ বিশেষণ, অর্থাৎ পূর্বপদ হবে বিশেষ্য এবং পরেরটি বিশেষণ। উদাহরণগুলো দেখো, সিদ্ধ যে আলু, এখানে সমস্ত পদটা হচ্ছে আলু সিদ্ধ, এই যে আলু হচ্ছে বিশেষ্য এবং সিদ্ধ এটি বিশেষণ। সেরকম হলুদ বাটা, নরাধম, চাল ভাজা, বেগুন পোড়া, পটল ভাজা সবগুলোই শুরুতে বিশেষ্য এবং পরপদটি হচ্ছে বিশেষণ। পরে আছে বিশেষণ যোগ বিশেষ্য, অর্থাৎ পূর্বপদ বিশেষণ আর পরপদ বিশেষ্য। যেমন নীল যে নদ, নীল নদ, বড় যে দাদা বড় দাদা, এখানে নীল বড় এইগুলো হচ্ছে বিশেষণ, আর নদ আর দাদা এই পরপদ দুটি বিশেষ্য। এরপর আছে বিশেষণ যোগ বিশেষণ, অর্থাৎ পূর্বপদ এবং পরপদ দুটিই বিশেষণ। সেটি কীরকম দেখো, যে মৃদু সেই মন্দ, মৃদু মন্দ, যে সাদা সেই সিধা, সাদা সিধা, অম্ল অথচ মধুর, অম্ল মধুর। এরকম কাঁচা মিঠা, চালাক চতুর, সুস্থ সবল, কঠিন কোমল, গণ্যমান্য, গুরুমশাই, দীনহীন দীনদুঃখী, সহজ সরল, মোটা তাজা, এই উদাহরণগুলো সবগুলোই পূর্বপদ এবং পরপদ দুটিই বিশেষণ। এখন এখানে একটা জিনিস লক্ষ্য করো যে আমরা কিন্তু দ্বন্দ্ব সমাসে এরকম কিছু উদাহরণ পড়েছিলাম, যেমন সহজ সরল, কাঁচা মিঠা, অম্ল মধুর, এগুলো আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে এগুলো দ্বন্দ্ব সমাস, কিন্তু এখানে একটা ব্যাপার আছে, দ্বন্দ্ব সমাসে কিন্তু পূর্বপদ পরপদ দুটির অর্থই প্রাধান্য পেয়েছিল এবং দুটি মিলে বোঝায়। কিন্তু এই যে আমরা যখন কর্মধারয় সমাস পড়ব তখন এটি পরপদের অর্থ প্রাধান্য পাবে আর দুটি মিলিয়ে একটি মাত্র মানুষ বা একটি বস্তুকে বোঝাবে। যেমন যখন বলা হবে চালাক চতুর, তখন কিন্তু সেটি একটা মানুষকেই বোঝায়, যে চালাক সেই চতুর, মানে এটা একটা মানুষের বিশেষত্ব। আবার গণ্যমান্য, এটিও একটা মানুষের বিশেষত্ব। কঠিন কোমল, দীনহীন, দীনদুঃখী সবই কোনো একটা মানুষ অথবা একটা বস্তুর বিশেষত্ব। দুইটা মিলে কিন্তু দুজন ব্যক্তি বা দুজন বস্তুকে বোঝায় না, একজনকে বোঝায়। কাজেই একজনকে বোঝালে সেটা অবশ্যই কর্মধারয় সমাস হবে। এরপর আছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। নাম শুনে নিশ্চয়ই অনুমান করা যাচ্ছে যে মধ্যপদলোপী কর্মধারয়টা কেমন হবে। মাঝখানের পদটা লোপ পাবে, অর্থাৎ সমস্ত পদের যে মাঝখানের অংশটা থাকবে সেটি লোপ পাবে। যেমন সিংহ চিহ্নিত আসন, এখানে চিহ্নিত, এই যে মাঝখানের চিহ্নিত অংশটি লোপ পেয়ে সমস্ত পদ তৈরি হচ্ছে সিংহাসন। সেরকম বিজয়সূচক উৎসব, বিজয় উৎসব, এখানে সূচক এটি লোপ পেয়েছে। এই মধ্যপদলোপী কর্মধারয় সমাসগুলো থেকে কিন্তু পরীক্ষায় অনেক বেশিই এসে থাকে। আর উদাহরণগুলো ভালো করে দেখে নাও, সাথে কিছু যে ব্যাসবাক্য আছে এবং বাকি ব্যাসবাক্য যেগুলো নেই সেগুলো কিন্তু একই নিয়মে হবে। হয় সেটা বিষয়ক হবে, যেমন শিক্ষা বিষয়ক মন্ত্রী, জীব বিষয়ক বিদ্যা। আবার কখনো সেটি নাম হতে পারে, যেমন ঈগল নামের পাখি, ঈগল পাখি, পদ্মা নামের নদী, পদ্মা নদী, এরকম। মধ্যপদলোপী কর্মধারয় সমাস কিন্তু মনে রাখা খুবই সহজ, একবার পড়লে এগুলো ভোলার সম্ভাবনা খুবই কম। এরপরে আছে উপমান কর্মধারয় সমাস। উপমান কর্মধারয় সমাসে সাধারণত উপমা দেওয়া হয়। উপমা মানে নিশ্চয়ই তোমরা বোঝো তুলনা করা, অর্থাৎ কোনো কিছুর সাথে তুলনা করা হবে। সাধারণত পূর্ব পদের সাথে তুলনা করা হয় পরপদকে, যেমন ভ্রমরের ন্যায় কৃষ্ণ, ভ্রমর কৃষ্ণ, এখানে পূর্বপদ ভ্রমর আর পরপদ হচ্ছে কৃষ্ণ। স্পষ্টতই বোঝা যাচ্ছে যে ভ্রমরের সাথে তুলনা করা হচ্ছে কৃষ্ণকে, অর্থাৎ ভ্রমর যে কালো সেই কালোর মতো এই কালো বা কৃষ্ণ। আবার তুষারের ন্যায় শুভ্র, তুষার শুভ্র, এখানেও কিন্তু পূর্বপদের মতো পরপদ, অর্থাৎ পূর্বপদে যে বিশেষ্যটা থাকবে সেই বিশেষ্যর মতো হচ্ছে পরপদ, আর পরপদে সাধারণত বিশেষণ থাকে। তাহলে উপমান কর্মধারয় কোনগুলো? যেগুলোতে পূর্বপদের মতো হয় পরপদ, যেমন ভ্রমর কৃষ্ণ, তুষার শুভ্র, অরুণ রাঙা, অরুণের ন্যায় রাঙা, আবার রক্তের ন্যায় লাল, রক্তলাল, চন্দনের মতো স্নিগ্ধ, চন্দন স্নিগ্ধ, হিমের মতো শীতল, হিম শীতল। সেরকম জলদ গম্ভীর, শঙ্খ শুভ্র, শশব্যস্ত, সিঁদুর রাঙা, অগ্নিশর্মা, এই সবগুলো উদাহরণেই লক্ষ্য করবে পূর্বপদের মতো পরপদ হচ্ছে, অর্থাৎ পূর্বপদে যেটা আছে তার সাথে তুলনা করা হচ্ছে পরপদের যে বিশেষণটা আছে তাকে। কাজেই উপমান মনে রাখাটাও কিন্তু বেশ সহজ, কিন্তু ঝামেলা হয় তখনই যখন তোমরা পরেরটা পড়বে, সেটি হচ্ছে উপমিত কর্মধারয় সমাস।
কর্মধারয়
উপমিত কর্মধারয় সমাসেও না বোঝাবে, তবে এইখানে বিষয়টি একটু ভিন্ন।
তুলনা উপমান কর্মধারয় সমাসেও
দেখেছি সরাসরি পূর্বপদের সাথে পরপদের একটা মিল আছে, যেমন তুষারের ন্যায় শুভ্র, তুষার সাদা, সেরকম হচ্ছে শুভ্র মানে সাদা, কিন্তু উপমিত সরাসরি সেই গুণটা বোঝা যাবে না।
কর্মধারয়
যেমন আমরা যখন বলি চাঁদের মতো মুখ, চাঁদ মুখ বা চন্দ্রের মতো মুখ, আসলে কি চন্দ্রের মতো মুখটা হুবহু সেরকম এবড়ো থেবড়ো হয়? সেরকম কিন্তু না। আসলে সেটা বোঝানো হয় চাঁদ যেমন সুন্দর, মুখটাও সেরকম সুন্দর। এই যে সৌন্দর্যের সাথে তুলনা করা হচ্ছে, মানে সরাসরি চাঁদের সাথে না, চাঁদের যে সৌন্দর্য সেটার সাথে মুখের সৌন্দর্যের তুলনা করা হচ্ছে। অর্থাৎ এখানে যে গুণটার কথা বলা হচ্ছে সেটা সরাসরি বলা নেই। যেরকম আগে উপমানে বলা ছিল শুভ্র কৃষ্ণ, সরাসরি বলা ছিল, এইখানে এই গুণটা কিন্তু সরাসরি নেই।
উপমিত কর্মধারয় সমাস
কাজেই যেখানে উপমাটা সরাসরি হবে সেটা হচ্ছে উপমান, যেখানে সরাসরি থাকবে না সেইটা হচ্ছে উপমিত।
কর্মধারয় কর্মধারয়
যেরকম পুরুষ সিংহ, পুরুষ সিংহের ন্যায়। কোনো পুরুষ যদি আসলেও সিংহের মতো দেখতে হতো তাহলে কি আর এরকম ভালো উপমা দেওয়া হতো? বিষয়টা কিন্তু অন্যরকম হতো, সেই পুরুষের আশেপাশে আমরা কেউ যেতাম না। কিন্তু যখন বলবো পুরুষ সিংহের ন্যায়, আসলে ওই যে সিংহের যে শক্তি এবং সাহস, সেই শক্তি সাহসের তুলনা করা হচ্ছে ওই পুরুষের শক্তি সাহসের। অর্থাৎ এখানে যে গুণটার জন্য পুরুষকে সিংহের সাথে তুলনা করা হচ্ছে সেই গুণটা কিন্তু অন্তর্নিহিত, মানে এটা আমাদের বুদ্ধি দিয়ে বুঝে নিতে হয়, এটা সরাসরি সমস্ত পদে বলা নেই। তাহলে উপমিত তৎপুরুষ নিশ্চয়ই মনে থাকবে, উপমানের মতো এখানে সরাসরি গুণটার কথা উল্লেখ করা থাকবে না। সেরকম আরও অনেক উদাহরণ আছে। দেখো, হাড়ির ন্যায় মুখ, এই যে হাড়ির মতো মুখ সরাসরি কিন্তু দেখতে না, যেমন রেগে থাকলে বা মন খারাপ থাকলে মুখটা যেরকম দেখতে হয় সেটা যেন হাড়ির মতো দেখতে, এখানে সরাসরি দেখতে না, কিন্তু ওই হাড়ির মতো একটা নিরস মুখটা করে থাকলে সেটাকে বলা হয় হাড়ি মুখ। আবার চরণ কমলের ন্যায়, চরণ কমল মানে কমল বা পদ্মফুলের মতো কোমল হচ্ছে চরণ বা পা। সেরকম বাহুলতা, করকোমল, অধর পল্লব, চরণ পদ্ম, নয়ন পদ্ম, মুখপদ্ম সবগুলো উদাহরণেই সরাসরি কিন্তু গুণের কথা নেই, কিন্তু ওই যে পদ্মটা যেরকম নরম কোমল সেরকম চরণ অথবা নয়ন, আবার পল্লবের মতো সবুজ সতেজ অধর বা ঠোঁট, এই রকম উদাহরণগুলো যেখানে গুণটা অন্তর্নিহিত সেটা আমাদের বুঝে নিতে হবে, সেই উপমাগুলো যেখানে দেওয়া হবে সেটি হচ্ছে উপমিত আর একটা বিষয় অবশ্যই লক্ষ্য করবে, উপমিত কিন্তু পূর্বপদ পরপদ দুটাই বিশেষ্য।
কর্মধারয়। কর্মধারয়
যেখানে আমরা উপমান দেখেছি পূর্বপদ ছিল বিশেষ্য এবং পরপদ বিশেষণ।
কর্মধারয়।
সবশেষে আছে রূপক কর্মধারয় সমাস। রূপক মানেই হচ্ছে একটা শব্দের মধ্য দিয়ে আরেকটা ভাবার্থ প্রকাশ করা, আর রূপক কর্মধারয় হচ্ছে পরস্পর দুটি শব্দ অভিন্ন রূপে কল্পনা করা। যেমন ক্রোধ রূপ অনল, এখানে দেখতে পাবে এই যে ক্রোধ বা রাগকে তুলনা করা হচ্ছে অনলের সাথে বা আগুনের সাথে, এটা কিন্তু অনলের মতো ক্রোধ না। এখানে বিষয়টা এরকম যে ওই অনল আর ক্রোধ দুটাই যেন একই রকম, আগুন যেরকম সব কিছু পুড়িয়ে দেয় সেরকম ক্রোধও সব কিছুকে পুড়িয়ে দিতে পারে। এই জিনিসটা চিন্তা করে এই যে ক্রোধ এবং অনল এই দুটোকে অভিন্ন কল্পনা করা হচ্ছে। আবার বিষাদ সিন্ধু, বিষাদটা কীরকম? সিন্ধুর মতো, সিন্ধুর মতো অতল অসীম। এখানে এক অর্থে তুলনা করা হচ্ছে কিন্তু দুটি বিষয় যেন একই রকম, এইভাবে তুলনা করা হচ্ছে, মানে বিষয়ের গভীরতার দিক থেকে এটি একটু আলাদা। সেরকম মন রূপ মাঝি, প্রাণরূপ পাখি, এখান থেকে আসছে মন মাঝি বা প্রাণ পাখি। আবার দেহরূপ খাঁচা, দেহ খাঁচা, জীবনরূপ তরী, জীবন তরী, মোহরূপ রজ্জু, মোহরজ্জু। সেরকম আশালতা, শোক সাগর, জীবন নদী, ভবসাগর, জ্ঞানবৃক্ষ, মনক পাখি, কালস্রোত, প্রাণবায়ু, দেশমাতৃকা, এই সব কিছু আসলে পূর্বপদ এবং পরপদ একই রকম, অর্থাৎ অভিন্ন কল্পনা করা হচ্ছে। অর্থাৎ প্রাণবায়ু যখন আমরা বলি তখন প্রাণটা যেন বায়ুর মতো, এরকম আমরা বুঝে নেই। আবার দেশমাতৃকা যখন বলি তখন দেশ এবং মাতৃকা বা মাতা দুজন যেন অভিন্ন, এরকম কল্পনা করা হয়। তাহলে এই যে রূপক কর্মধারয় সাধারণত পূর্বপদ এবং পরপদ দুটা কিন্তু আসলে দুই বিষয়, দুটার সাথে কোনো তুলনা চলে না, কিন্তু দুইটা যেন একই অভিন্ন, মানে বিষয়ের গভীরতার দিক থেকে, মনের ভাব প্রকাশের দিক থেকে দুইটা বিষয় একই রকম, এরকম তুলনা করা হয়। তাহলে এই যে কর্মধারয় সমাস, এই পাঁচ রকম, পাঁচ রকমের নাম এবং উদাহরণগুলো একটু মন দিয়ে পড়তে হবে। সাধারণত দুই তিনবার পড়লে এই ব্যাসবাক্য এবং সমাসগুলো কিন্তু মনে থাকে। কাজেই আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে এতগুলো কিভাবে মনে রাখবো, কিভাবে মুখস্থ করব? আসলে এটা মুখস্থ করার মতো বিষয় না। তোমরা মন দিয়ে দুই তিনবার পড়ে দেখো, দেখবে যে একই রকম যে সমস্ত পদগুলো আছে, যেগুলো একই নিয়মে ব্যাসবাক্য হবে, সেগুলো তোমরা নিজেরাই পারবে। বিশ্বাস না হলে চেষ্টা করে দেখো। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।